সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা নিশ্চয় জানেন যে আমরা যে প্রোগ্রাম যেটা শুরু করছি এই আগন্তুক পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে, তো এই আজকে আমরা প্রোগ্রামও আমরা স্টুডিওতে উপস্থিত হয়েছেন লক্ষ্মীবাজার জেলা পরিষদ সমষ্টির নির্দলীয় প্রার্থী আমরা যে ক্যান্ডিডেট যিনি আছেন তার প্রতিনিধি হিসাবে আহসান ভাই। তো আহসান ভাইয়ের নতুন করে পরিচয় করিয়া দিতে লাগেন না, সমগ্র করিমগঞ্জ তথা বরাকভ্যালির মানুষে তানে চিনইন, কারণ তাই বিগত দিনও কংগ্রেস করিয়া আইসইন, অথচ লাস্ট টার্মর তাই জেলা পরিষদের প্রতিনিধিও আসলা। আমরা যদি আদার ওয়ার্ড হওয়ার যাইতে তানেও জেলা পরিষদ দরিয়া নেওয়া হয়েছে। সবসময় তাই কংগ্রেসের মানে একদম অ্যাক্টিভলি কংগ্রেসের ইয়া কাজ করছেন, অনেক লম্বা টাইম থেকে কংগ্রেস দলের লগে আসলা। বাট এই ইলেকশনও তাইন কংগ্রেসের টিকেটর প্রত্যাশী আসলা, দলে থানে টিকিট দিছে না, না দেওয়ার কারণে তাই নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা খতরা লক্ষ্মীবাজার জেলা পরিষদ সমষ্টিতে কিয়া। তো আমি আসান বাইরে আমরা ডাকো সাড়া দিয়া barak kantha অফিস আওয়ার লগে আপনারে ধন্যবাদ জানাইয়া।
ধন্যবাদ আপনারে বারাক কণ্ঠরে আমার নিমন্ত্রণ করার লগে আমি ধন্যবাদ জানাচ্ছি।
তো এখন আহসান ভাইয়ের কাছে কোয়েশ্চেন হইল গিয়া, আপনি বিগত দিনও কংগ্রেস করছেন, আর কংগ্রেস করছেন মানে একদম ফ্রন্ট ফুটে আপনি কংগ্রেস করছেন। করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কংগ্রেসও যে কোনো সময় যে কোনো ধরনের প্রতিবাদ থেকে লইয়া যে কোনো জিনিসও আপনি সবসময় মানে একদম ফার্স্ট লাইনও বা ফ্রন্ট লাইনও আপনি থাকতা। আর লাস্ট ইলেকশনের টাইমও আপনি যেভাবে দলের ইয়া কাজ করছেন, লাস্ট পার্লামেন্টারি ইলেকশনও দেখা গেছে এই দলের ইয়া কাজ করতে গিয়া আপনারে অনেক সময় অ্যাটাক পর্যন্ত করা হয়েছে, ফিজিক্যালি অ্যাটাক করা হয়েছে, আপনি হসপিটালাইজ আসলা। এই দলের লগে আপনি অতটুকু করছেন করিয়া লাস্ট যখন এই পঞ্চায়েত ইলেকশনের আগে আপনার টিকেটের প্রত্যাশী আসলা, আপনার টিকেটর লাগি যখন অ্যাপ্লাই করছেন তখন আপনারা টিকিট দেওয়া হয়েছে না, দলে অন্য একজনের টিকিট দিছে। আর ঠিক ও মুহূর্তে ওভারনাইট আপনি ডিসিশন লইছেন যে আপনি নির্দলীয় হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে, অ্যাকর্ডিংলি আপনি এখন ফিল্ড নির্দল ক্যান্ডিডেট হিসাবে আপনি প্রতিদ্বন্দ্বিতা করতা। তো কোয়েশ্চেন হয়েছে গিয়া, আপনি এতদিন দল থাকার পরে আপনারে দলে খেনে টিকিট দিল না, আপনি কিতা মনে করেন যে এর পিছে কারণ কিতা হইতে পারে?
এর পিছনে কারণ হইল গিয়া দলে আমারে দলের সব যারা আসলো চোদ্দ জন কমিটি, এর এগারো জনে আমারে ভোট দিছে, মাত্র একটা পরিবারের কারণে। তারা রাজনীতি দক্ষিণ করিমগঞ্জের এম এল এ হওয়ার স্বপ্ন হওয়ার কারণে আমি তারা স্বপ্নতে একটু বাগড়, তারা ভাবছে তারা বাগড়া দিব কারণে আমার এই টিকিট থেকে বঞ্চিত করছে একটা পরিবার, যার নাম হলো আমিনুর রশিদ চৌধুরী শামীম। খালি তান পরিবারের ষাট জন মানুষ আমার ভোট দিছে না, তাই যেমন তান বাবাই কমিটির, তার ম্যানেজার ধর্মনগরের যে মানুষ মহি ম্যানেজার, তার ম্যানেজারের ওয়াইফও এই কমিটির মেম্বার, আর বাকি এগারো জন যারা কংগ্রেসি আছে, আমি তারা আজকের দিনও তারা শ্রদ্ধা করি যে তারা আমার মূল্যায়ন দিছিল, কিন্তু শামীমের কারণে আমি টিকিটটা পাইছি না।
এর কারণে আমি তা এই একমাত্র কারণ লাগে আমার এই দালাল যে শামীম আছে, টাকার কারণে আমি টাকা দিতে পারছি না। আমার কাছে বৈধ অবৈধ কোনো টাকা নাই। আমি একজন শিক্ষকের ছেলে, আমি বিগত দিন থেকে এই দলের লগে অনেক কাজ করিয়া যাইলাম। আপনারা সারাই জানেন এমপি ইলেকশনের আগে আমারে মারিয়া রাস্তার মধ্যে বাইপাসও বালিয়ে মারা হয়েছে, তারপরে আমি কংগ্রেস ছাড়ছি না। কিন্তু আফসোসের ব্যাপার, যে দলের লগে অত কাজ করলাম, যে দলের লগে আমার সম্পর্ক নষ্ট হয়েছে, আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন অন্য দলে আমার অন্য নজরে দেখছে, কিন্তু এই দল করিয়া আজকের দিনে আমি বড় দুঃখ হয়েছি যে টাকার কারণে আমি বৈধ টাকা অবৈধ টাকা না থাকার কারণে আমি কিন্তু এই টাকার বিনিময়ে আমি টিকিটটা পাইছি না।
এই যে কমিটি, যেটা যে কমিটি মানে ডিসাইড করে এখানে টিকিট দেবো, এই কমিটির টোটাল কতজন মেম্বার আসলা?
এই কমিটির চোদ্দ জন আছে। আজকের দিনে এরা এই কমিটির এগারো জন এখনো স্টিল now আমার পক্ষে আছে। তারা যদি আপনি জিজ্ঞাসা করেন আমার এখনো তার কাছে আপনি যোগাযোগ করলে জানতে পারবা এই কিন্তু আমি সিলেকশনে কিন্তু আমি পাস হয়েছি।
মানে তো আপনার কথা মতো যে চোদ্দ জনের মাঝে এগারো জন আপনার ফেভারে আছে আর তিনজন আপনার ডিসফেভারে থাকার কারণে আপনার টিকিট পাইছেন না, আর তিনজন কিন্তু এক ফ্যামিলির মানুষ।
এগারো জন আছে, তিনজন এক ফ্যামিলির মানুষ।
তো এই কমিটিটা যখনও বানানি হয়েছে, তো এক ফ্যামিলি থেকে তিনজন মানুষ কিরকম এই কমিটিত মানে জায়গা পাইলে বা স্থান পায়?
এই হলো গিয়া আমিনুর রশিদ, উনি গুয়াহাটির থাকেন, উনি তার পিছনে পিছনে ভূপেন বরা আছে, স্টেট কমিটির কমিটির সাথে সবসময় চব্বিশ ঘন্টা এর পিছনে পিছনে থাকেন। এই সুযোগ লইয়া এখানে নেতৃত্ব দেওয়ার মানুষ নাই, এই সুযোগ লইয়া তার নামটা তাই ঢুকাই দিছেন। আর তার বাবা এক্স এম এল এ মন্ত্রী আসলা হিসাবে, আর উনি নিজে তাই নিজে হইল গিয়া একজন স্টেটের জেনারেল সেক্রেটারি, আর তার ম্যানেজারের ওয়াইফ যিনি আছেন মহিলা প্রেসিডেন্ট বানাইয়া তাই এই সুযোগকে তাই ঢুকেছেন।
তার মানে একটা কথা বোঝা যায়, এই কমিটির এগারো জনের ডিসিশন থেকে বড় হয়ে গেছে যে তিনজনে যেটা ডিসিশন লইছে, তো বাকি যে এগারো জন যারা আছে এরা মানে ওরকম ধরিয়া নেওয়া যায় গুড ফর নাথিং, মানে হেরার সে যেটা তাকে এটার অত ইম্পর্টেন্স দেওয়া হইছে না।
তারা আপনারা দেখছো জানেন, সে তার কাগজটা লইয়া হে বাগি গেছে এই শামীম, আর তার রাখিয়া কইছে গুয়াহাটি থেকে ডিসিশন আইব। পুরা রাত্রে তার ঘরের মধ্যে রাখিয়া অনেক সময় টাকা ডিলের কথা, আমি ভাবছি আমার কাছে কোনো টাকা নাই, আমার বন্ধুরা একটা সাহায্য করছিল, কিন্তু তারা দেখছে দরদাম বেশি থাকার কারণে আমি পারছি, টাকার কারণে আমি পারছি না। আমি টাকার কারণে এই দলক বঞ্চিত হয়েছি। এই দলের লগে এখনো আমার শ্রদ্ধা আছে, মায়া আছে। এই দল আমার করা, আগামী দিনে এই দল কর্ম, এই দল দলের কারণে অনেক কষ্ট করছি। এই দল করিমগঞ্জ জেলাত এমন কোনো আন্দোলন হয়েছে না বিজেপির বিরুদ্ধে। আমি সক্রিয় হিসাবে আরো আমরা সন্দীপ নন্দী আরো যারা যারা আছে আজকের দিনে তারাও আমার কারণে দুঃখ প্রকাশ করেন, কিচ্ছু করার নাই, এই দালাল দালালের কারণে আমি বঞ্চিত হয়েছি।
আপনি ওই যে যে ব্যক্তির কথা কইতরা, এই ব্যক্তি আপনার অত ডেডলি এগেইনস্ট করার কারণটা কি তা মনে করেন আপনি?
ডেডলি এগেনস্ট করার এই তাই স্বপ্ন দেখা দক্ষিণ করিমগঞ্জের এম এল এ হইবা, তাই ভাবছেন এই কমিটি হইয়া যদি আমি যদি জেলা পরিষদ হয়ে যান হয়তো আমি কোনোদিন এম এল এ হয়ে যেতে পারি, বা আমি শহরের মানে তানে সমর্থন করতাম না, এর বোধহয় তার এরকম চিন্তা ভাবনা হয়েছে। তারপরে আমি টাকা দিতে পারছি না, তাই জানোই না আমার কাছে টাকা পয়সা নাই, আমার কোনো কাছে কোনো বৈধ অবৈধ আমার কোনো ইনকামও নাই। আমি জাস্ট আর একজন মধ্যবিত্ত ঘরের ছেলে হিসাবে আমার কাছে টাকা না থাকার কারণে এটা হয়েছে। মেইন প্রবাবলি টাকাই মেইন আছে।
তো যেহেতু আপনি কংগ্রেসের একজন সৈনিক হিসাবে কংগ্রেসের ইয়ে কাজ করছেন বিগত দিনে, তো আপনি টিকিট পাইছেন না, আপনি সাইলেন্টলি তো গড়ও থাকতে পারেন, গড় বইয়া থাকতে পারেন, আপনার প্রতিদ্বন্দ্বিতা করা তো জরুরি আছে নি আপনার লগে?
আমার কাছে প্রতিদ্বন্দ্বী কারণে করলাম যে আমার পুরা কংগ্রেস, আমার এলাকার প্রত্যেক কংগ্রেস কর্মীরাই আমার পাশে দাঁড়াইছে, কইছে এর জবাব কিন্তু আমরা ভোটের মাধ্যমে জনগণে কইছে এর বদলা তো না দিতে লাগবো। আমার রাহুল গান্ধী কইছেন অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা, আমি তানে ফলো করিয়া আমার এলাকার সারা আমার জড় হইয়া এই যে অন্যায় হয়েছে, বঞ্চিত হয়েছে, এই বঞ্চিত অন্যায়ের বিরুদ্ধে আমি যে বাইরেছি ন্যায় প্রতিষ্ঠা হইতো। আমার দল যারা কর্মী আছে, অনেক কর্মী আছে, দিন রাত মেহনত করিয়া কাজ করে, এই মধ্যবিত্ত ছেলেরা কাজ করে। এই যদি আমি প্রোটেস্ট করি না, নেক্সট ডে আর এরকম কেউ আর সাহস পাইতো নাই। টেকাই মেইন, এতে আপনার কাছে টাকা বৈধ থাকুক অবৈধ থাকুক, এই অবৈধ টাকা যদি থাকে তো টাকার লগে মায়া থাকতো না, আর কোনো সক্রিয় হিসাবে কোনো মানুষের কাজ করতো না। এর লাগে আমার সংগ্রাম সবচেয়ে বড় সংগ্রাম হইল গিয়া অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম।
আপনার কথাটা কি একটা জিনিস ক্লিয়ার হয়েছে যে জনগণে আপনার প্রেসার দিছে যে আপনি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতা, এটা এর কারণে আপনি ইয়ে হয়েছে।
একশো বার
তো এখন আপনি কিতা মনে করেন যে আপনার ডিরেক্ট ফাইট কার লগে হইব আপনার সমষ্টি?
আমার ডিরেক্ট তো আলটিমেটলি মানুষের ইচ্ছা আসলো এবার কংগ্রেসে ভোট দিত। আমরা এই দল, আমরা বিশেষ করে আমার লক্ষ্মীবাজার জেলা পরিষদ এলাকার সবচেয়ে শক্তিশালী একটা ঘাঁটি কংগ্রেসের আসলো, এটা আমরা নিজে মেহনত করিয়া কষ্ট করিয়া বানাইছি, সবার জানা। তাই মানুষের স্বাভাবিকত অনেক জায়গাতে আমি যেতে পারি আর না, অনেক বড় সমষ্টি হয়েছে, বাবের আমি হয়তো কিংবা কংগ্রেসের প্রার্থী হইতে পারি জনসাধারণে, এই হিসাবে স্বাভাবিকত কংগ্রেসের লগে আমার একটা ফাইট হইব, কিন্তু ডিফারেন্স খুব বেশি হইব।
আরেকটা জিনিস আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাইছি যে বিগত কিছুদিন আগে দক্ষিণ করিমগঞ্জের মাননীয় বিধায়ক সিদ্দিক আহমদ সাহেবে আপনারে একটা মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা মেসেজের মাধ্যমে যে তাই কইছেন যে তাই আপনারে সমর্থন করছেন, পরে দেখা গেছে যে আপনি এই জিনিসটা খণ্ডন করছেন, আপনি কইছেন যে আপনি তান ক্যান্ডিডেট নাই বা তান সমর্থনের আপনার দরকার নাই। এই যদি তাই আপনার সমর্থন করিয়া তখন তাইলে আপনি না খেনে করলা যে তার সমর্থন লাগতো না বলিয়া।
দেখুন, আমি তার সমর্থন ও কারণে নাই হইয়ার, তান আমার এলাকাত কোনো, আমি পুরানা উত্তর করিমগঞ্জের মানুষ, তান এমন গণভিত্তি নাই, আর তার সমর্থন আমার সমর্থন হলো লক্ষ্মীবাজার জেলা পরিষদের সমর্থন। যেহেতু তার লগে আমার পলিটিক্যালি কোনো এই ব্যাপারে কোনো আলোচনা হয়েছে না, তা আমি মনে করি তাই তান জেলা পরিষদ এলাকা তান সমষ্টি তাই এগুলো দায়িত্ব দেখা, এগুলো তারা বিরোধীরা আমার আফগা পড়ার যাতে আমি তান সমর্থিত প্রার্থী হয়তো ভাবে আমি বিজেপিতে যাইবগি হিসাবে আমার বদনাম করার চেষ্টা হয়, হয়তো কোনো ষড়যন্ত্র হইতে পারে, আমি এটা জানি না। যেহেতু আমার লগে তাই কোনো ডিসকাস করছি না, না জানিয়া কইছেন কারণে আমি কইছি যে আমার লগে যেহেতু যদি ডিসকাস হইয়া হইতো তার সমর্থন আদায় করা হইতো, তার লগে কথাবার্তা হইতো, আমার এই ব্যাপারে তার লগে কোনো কথাবার্তা হয়েছে না।
মানে আপনি এই ব্যাপারে কোনো অবগত নাই, মানে এটা তার পার্সোনাল ব্যক্তিগত একটা স্টেটমেন্ট দিচ্ছেন তাই।
আমার অবগত না, পান ব্যক্তিগত করছেন, কিন্তু আমার এখন খারাপ লাগছে যেহেতু আমি তার লগে ব্যক্তিগত এই ব্যাপারে কোনো মাত কথা হয়েছে না। যদি আমার লগে আলোচনা করলে জানলাম মনে না তাই না, এখন পর্যন্ত তার এই পলিটিক্যালি এই ব্যাপারে কোনো এই ব্যাপারে কোনো আলোচনা হয়েছে না, আমি তার প্রার্থী না প্রার্থী
তো একজন রানিং এমএলএ হিসাবে আপনারা সমর্থন করছেন, এটা তো আপনার লাগে একটা অ্যাডভান্টেজ আছে না?
না।
আপনি এটা
আমার এরকম আমার যুদ্ধ হইল কি, আমি এখন কংগ্রেসের আইডিওলজি বিশ্বাসী, আমি রাহুল গান্ধীর আমি ফলো, রাহুল গান্ধীর আমার লিডার হিসাবে মানি। রাহুল গান্ধী যেটা আমি তার আদর্শে অনুপ্রাণিত কংগ্রেস করি, এই দলের লগে আমার রক্ত মাংসে মিশা দল, এই দলের অনেক কষ্ট করছি। তাই আমার বিজেপি সমর্থন, চিফ মিনিস্টারের লগে তার সম্পর্ক, আমরা বিজেপির লগে যুদ্ধ করলাম, তাই বিজেপি সমর্থিত হিসাবে আমি বিজেপি করার কারণে আমি তার লগে সমর্থন করলে আমার এলাকার আমার গ্রহণযোগ্যতা হারিব। আর আমি নিজে থেকে আমি বিজেপি আমি বিজেপির বিরুদ্ধে সবসময় লড়িয়ে যাই।
আপনি রাহুল গান্ধীর আইডিওলজির কথা কইতরা, আবার আপনি টিকেটর লাগি যখন ও দল থেকে যখন টিকেটর লাগি অ্যাপ্লাই করছেন, আপনি টিকিট থেকে বঞ্চিত হয়েছেন ওই নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতরা, অথচ ও দলে আপনারা ছয় বছরের লাগি সাসপেন্ড করছে, তো এটা সম্পর্কে আপনি কিতা কইতে চান?
দেখুন, দল ছয় বছর লোকে সাসপেন্ড করে, আজকে যিনি প্রার্থী আমার বদরুল সাহেবের মানে তাই নিজে একজন প্রতিনিধি, আপনারা জানেন দুই হাজার একুশে তাই রাজ্য দলের সভাপতি আসলাম। আমি দেবব্রত স্যার এমন আমাদের লোকাল বিধায়ক যিনি কংগ্রেসের আসলাম, ওনার ঘরে গিয়েছিলাম, তখন তিনি আমাদের ডিনাই করেছিলেন, তিনি রাজ্য দলের সভাপতি হয়েছেন। তখন দল তো ওনাকে সাসপেন্ড করেছিল। তখন তিনি আজকের দিনে তিন বছর হয় নাই, আজকে আবার ওনাকে টিকিট দিয়েছে। এই দল রাহুল গান্ধী সমগ্র ভারতবর্ষে চেয়েছিলেন যে এটা সুন্দর ভালো একটা সংগঠন করার জন্য, এই দালালরা যেভাবে করে যাচ্ছে দলটা পুরো শেষ করে দিচ্ছে, দিতে চাইছে।
দালাল হইতে সময় আপনি মানে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির শরীরে কইতরা নি না ডিস্ট্রিক্ট কংগ্রেসের শরীরে?
আমি এটা এটা একটা সিন্ডিকেট সিস্টেমের দালালের কারণে আজ সমগ্র আসামের এই কংগ্রেসের ভরাডুবির মেইন কারণ। আমি মনে করি এই দালালের একটা সিন্ডিকেট আছে একদম উপর থেকে তল পর্যন্ত। কংগ্রেসে আমি গৌরব গগৈর নেতৃত্বে হোক, রকিবুল হোসেন স্যার দেবো, এরা ভালো ভালো কাজ করে যাচ্ছেন, কিন্তু আমি ভূপেন বরার উপর আমার কোনো আস্থা নাই। ভূপেন বরা হোক, আর ভূপেন বরার আন্ডারে আমিনুর রশিদ যিনি শামীম আছেন, ওনার ছত্রছায়াই আছেন। আমি মনে করি উনি মেইন হইল ভূপেন বরার আন্ডারে কিছু দালাল সব জায়গায় আছে।
মানে স্টেট প্রেসিডেন্ট ভূপেন বরা যে নেটওয়ার্ক আছেন বা আপনি যেটা কইতরা দালাল, মানে আপনার কথা মতো বা আমিনুর রশিদ উর্ফে শামীম ভাই, তো মানে তাই কিটা এক নেটওয়ার্ক আপনার কথা মতো?
হান্ড্রেড পার্সেন্ট ভূপেন বরা নেতৃত্বে এই আমিনুর রশিদ পুরা বরাকভ্যালির দায়িত্ব নিয়েছেন এই দালালি করার জন্য।
মানে
আপনারা হয়তো কালকে বসে ভিডিও পাবেন, আমার কাছে এসে যাবে কালকে, আজকে রাত্রে এসে যাবে। তে ওরা রাহুল গান্ধীকে পাঠিয়ে দিয়েছে যারা ভিডিও টিপটা। যদি আঠাইশ তারিখের ভিতরে ওনাকে আমিনুর রশিদকে সাসপেন্ড করা না হয়, এই ভিডিওটা আপনারা ভাইরাল হবে, আপনারা দেখতে পাবেন।
তো আপনি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতা, অথচ আমরা যতটুকু দেখি আর বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটুকু জানতে পারি আর যে কংগ্রেসের প্রতিনিধি যাই আছেন তানরে আপনি নির্দলীয় হিসাবে একটা টাফ কম্পিটিশন দিতরা, যেটা একদম ফ্যাক্ট সবে জানে। তো আপনি মানে আপনার জিত সম্পর্কে কতটুকু আশাবাদী?
আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আমি আপনাকে স্টুডিওর মধ্যে বলতে চাই, এখন পর্যন্ত আমার হিসাবে আসামের মধ্যে সর্বোপরি হাইয়েস্ট ভোটে আমি নির্দল প্রার্থী, আমার প্রার্থী আমিনা বেগম হারিকেল ছবিতে বিপুল ভোটে জয়যুক্ত হবেন। এটা আমার হান্ড্রেড পার্সেন্ট। জনগণের যেভাবে আমি ভালোবাসা পাচ্ছি, আমাকে ডেকে ডেকে একবার দেখার জন্য সব জায়গায় নিমন্ত্রণ দিচ্ছে, একবার এসো আমার গ্রামে এসো, আমরা তোমাকে ভোট দিব।
এই এই যে আপনি এখন একটা কথা কইলা যে মানুষে আপনারা ডাকের একবার দেখার লগে এক ঝলক আপনারা দেখতো স্যার, মানে মানুষের আপনার বাদী মানে সিম্পেথিটা অত বেশি কোন কারণে?
মানুষের দেখছে একটা ছেলে দিন রাত পরিবার ছাড়িয়া, আমার একটা ছেলে একটা মেয়ে, এই রাজনীতি করার কারণে আমি বাইরে হোস্টেলে দিয়েছি, ভালো আমি আমার সময় দিতে পারিনি, আমার পরিবারের সময় দিতে নাই। ফুল টাইম চব্বিশ ঘন্টা আমি সমাজের স্বার্থে, আমার দলের স্বার্থে অনেক কাজ করেছি। এই অনেক ঘাত প্রতিঘাত দিন রাত পরিশ্রম করি এই দলটা শক্তিশালী করার জন্য। কিন্তু মানুষের একটা দুঃখ এসেছে, যারা বিগত দিনে অন্য দল করেছে, রাইজর দল, মানে ওদের বৈধ অবৈধ টেকা থাকার কারণে টেকার কাছে আমি হেরেছি। তাই সবার মনে একটা ধারণা আছে, একটা ছেলে দিন রাত এই দলের জন্য যা রাস্তার পিঠা খেয়ে রাস্তার মধ্যে যান পরিবার, আজকে আপনারা জানেন বাইপাস আমাকে মেরে রাস্তার পাশে ছেড়ে দিয়েছিল। মানুষের একটা আবেগ আছে আমার সাথে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমার প্রতি আস্থা বিশ্বাস আছে যে আমি আবার কংগ্রেস এই কংগ্রেস করব, প্লাস আমার কাছে অন্যায় হয়েছে, এই অন্যায়ের প্রতিবাদে সবাই আমাকে ডেকেছে।
যদি আপনি ইলেকশনে আপনি জিতেন তাহলে জিতার পরে কি আবার কংগ্রেসে জয়েন করার চান্সেস আছে?
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমি গৌরব গগৈর নেতৃত্বে হোক, রকিবুল হোসেন স্যারের নেতৃত্বে হোক, আর আমার দেবব্রত শইকিয়া স্যারের নেতৃত্বে আমি পুনরায় কংগ্রেস একটা শক্তিশালী karimganj জেলায় করব।
আপনার কইতরা রকিবুল হোসেনের নেতৃত্বে আপনি যদি জিতেন তাইলে জয়েনিং করবা। আমরা জানা মতো আগামীকালকে আপনার সমষ্টি তাইয়া রকিবুল হোসেনে কংগ্রেসের ইয়া প্রচার করবা, যেটা আপনার এগেইনস্টে যার, আপনি এটা সম্পর্কে কিতা কইতে চান?
দেখুন, ওনার দল স্বাভাবিকতে উনি একজন দলের নেতা, যখন দলের নেতা হিসাবে স্বাভাবিকতে ক্যান্ডিডেটের ডিমান্ড আছে রকিবুল স্যারের। আমার মনে হয় রকিবুল আসার কারণে আমি আরো বিপুল ভোটে জয়যুক্ত হব, এই জন্য জয়যুক্ত হব। সবাই জানে রকিবুল স্যারের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক। ওনার ছেলে যখন ইলেকশন বাই ইলেকশন হয়েছে, আমি ওনার ঘরে গিয়েছিলাম, উনি আমাকে খুব আদর দিয়েছিলেন, আমাকে ব্যক্তিগত ওনার গুড পারিবারিক সম্পর্ক। কিন্তু যখন আমার এলাকায় শুনেছেন একটা ছেলের মধ্যবিত্ত একটা ছেলে নির্দল প্রার্থী হয়েছে, ওরা ওদের কাছে অনেক বৈধ অবৈধ টাকা আছে, অনেক শক্তিশালীভাবে ফাইট করছে, তারপরেও রকিবুল স্যারকে এখানে এনেছেন, তাই লোকাল সেন্টিমেন্ট আছে, একটা ছেলেকে হারাবার জন্য সবাই উঠে পড়ে লেগেছে, নিশ্চয়ই আমরা এই ছেলের পাশে দাঁড়াবো আমার এলাকার জনগণ।
আপনি জিতার পরে কংগ্রেসে জয়েন করবা কইলা, অথচ একটু আগে আপনার স্টেটমেন্ট থেকে একটা কথা ক্লিয়ারলি বোঝা গেছে যে এই ডিস্ট্রিক্ট কংগ্রেস কইন বা এপিসিসি কয়েকজন মানুষ, বিশেষ করে করিমগঞ্জের এক ভদ্রলোকের নাম কইছেন আপনি যে তার ফ্যামিলির সব এই কমিটির মেম্বার, তিনজন মেম্বার তার ফ্যামিলির। তো আপনি কিতা মনে করেন যে যদি আপনি আবার কংগ্রেসে জয়েন করতে চান তে এরা আপনারে একটা বাধা দিব, এরকম আপনি মনে করেন না?
এটা হলো ফাইট। আগামী দুই তারিখ ইলেকশন হবে, আমি রেজাল্টের পরে যখন আমি বিপুল সংখ্যক ভোটে জিতবো তখন সবাই জনগণ করিমগঞ্জ জেলা সবাই জানবে হাইয়েস্ট ভোটে জিতেছি। জনগণ নিয়ে জিতার পরে কংগ্রেস অফিস আবার পুনরায় দখল করবে। কংগ্রেসের নেতৃত্বের সাথে এখনো আমার সাথে যোগাযোগ আছে। যখনই আমি জিতবো ওরা সবাই কিন্তু দেখবেন পালিয়ে যাবে, ওরা কিন্তু অস্তিত্ব অস্তিত্ববিহীন হয়ে যাবে।
তো আপনি যখন দল আসলে অ্যাক্টিভলি দলের কাজ করতে, আপনি তো দল ছাড়ার ধরিলেন হার্ডলি দশ থেকে পনেরো দিনের এর আগ পর্যন্ত তো আপনি দলের একদম অ্যাক্টিভলি মানে অ্যাক্টিভ মেম্বার হিসেবে দল কাজ করছেন, ফ্রন্টলাইন সোলজার হিসেবে আপনি দলের ইয়ে কাজ করছেন। তখন এই যে দল যে বিশৃঙ্খলা দেখা দিছিল বা কয়েকজন মানুষে যে যেটা গলত কাম করতো, সিন্ডিকেট হইতরা বা টাকার কথা কইন বা যে কোনো জিনিস ইয়ে করে, কোনোদিন এরার বিরুদ্ধে আপনি কোনো প্রতিবাদ করছিলেন দল থাকা অবস্থায়?
আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রতিবাদ করেছি, ঘরের মধ্যে ছিল, কিন্তু আজকে আমি একটা দলের ভিতরে ছিলাম তাই বাইরে এসে নাই। ভিতরে ভিতরে অনেক আমরা ফাইট করেছি। বিগত দিন থেকে যখন এই একটা পরিবারের হাতে কংগ্রেস করিমগঞ্জ জেলা এসেছে, তারপর থেকে করিমগঞ্জ ধ্বংস হওয়া শুরু হয়েছে। কিন্তু এরা পারিবারিক কেন্দ্রিক যারা সিন্ডিকেটের সিস্টেমে দল চালাচ্ছে, আপনি একটা কথা বুঝেন না, উনার ম্যানেজার ধর্মনগর উনার বাড়ি, উনার ম্যানেজারের স্ত্রীকে মহিলা কংগ্রেসের সভাপতি হয়েছে। তা তখন আমরা বিরোধিতা করেছিলাম অনেক। আজকের দিনে যিনি প্রার্থী মমতাজ বেগম, ওনাকে আমরা চেয়েছিলাম সভাপতি করার জন্য।
তো ধন্যবাদ আসান ভাইরে যে আপনার এই এত ব্যস্ততার পরেও যে আপনি আমরা ডাকে সাড়া দিয়ে আমরা স্টুডিওতে উপস্থিত হয়েছেন। আপনার উপরে বিভিন্ন ধরনের এলিগেশন আছিল, কিছু কোয়েশ্চেন থ্রো হোয়াটসঅ্যাপ আমরা কাছে আইছি জনগণের কাছ থেকে, আমরা এই কোয়েশ্চেনগুলো আপনার সামনে উপস্থাপন করছি। আপনি মানে খুব সুন্দরভাবে এগুলা রিপ্লাই দিয়েছেন। জনগণের উদ্দেশ্যে আমরা মেসেজ হইল গিয়া যে আপনারা যেটা কোয়েশ্চেন আমরা কাছে পাঠাইয়া দিছিলা এই কোয়েশ্চেনগুলো আমরা করছি, কিছু কোয়েশ্চেন আমরা নিজের থেকেও করছি, তাই রিপ্লাই দিয়েছেন, আপনারা শুনছেন, তার রিপ্লাই থেকে আপনারা কতটুকু সন্তুষ্ট হয়েছেন এটা আপনার উপরে ডিপেন্ড করব। আপনারা এক একটা ভোটের অনেক মূল্য আছে, যেহেতু এটা পঞ্চায়েত ইলেকশন, পঞ্চায়েত ইলেকশনের লোকাল ইস্যুজের উপরে ইলেকশন হয় খুব বেশি আমরা জানি। আর তাই বিগত দিনও কংগ্রেস করছেন, কিভাবে কংগ্রেস করছেন এটার আর নতুনভাবে কিছু হওয়ার দরকার নাই, সবে জানে। আর কোন কারণে তাই টিকিট থেকে বঞ্চিত হয়েছেন ওই এখন নির্দলভাবে মানে প্রতিদ্বন্দ্বিতা করতা, আপনারা বিবেচনা করবা তানে ভোট দেওয়া যায় কিনা না যায়। তো আপনারা যদি বিবেচনা করিয়া দেখেন যে তাই যোগ্য হিসেবে তানে ভোট দেওয়া যায় তো আপনারা দিবা, যদি মনে করেন যে তাই যোগ্য না তাইলে আপনারা দিতা না, এটা আপনার তো ডিসিশন। আমরা শুধু তান যে বাইট যেটা আছিল বা তান যেটা ভিউ যেটা আছিল ওটা আপনারা সামনে তুলিয়ে ধরছি। তখন আহসান ভাইরে আমি একটা জিনিস কই আর যে বিশেষ করে যে তান জেলা পরিষদ সমষ্টির জনগণের উদ্দেশ্যে বা যারা কংগ্রেস ওয়ার্কার আসলা, কারণ বিগত দিনও তাই লং টার্ম কংগ্রেসের একজন সৈনিক হিসাবে কাজ করিয়া গেছেন, ও হিসাবে কংগ্রেস ওয়ার্কারের প্রতি তান কিতা মেসেজ আছে ওটা আমরা ক্যামেরার সামনে তুলিয়া ধরার লগে রিকোয়েস্ট করি।
আমি আমি লক্ষ্মীবাজার জেলা পরিষদের প্রত্যেক জনসাধারণকে বলছি, আমার প্রার্থী আমিনা বেগমকে আপনি হারিকেন ছবিতে ছাপ দিয়া বিপুল ভোটে জয়যুক্ত করুন। আর আপনারা একটা কথা কইরাম, আমি কংগ্রেসও বিগত দিনে আসলাম, আগামী দিনে থাকবো। আপনারা যখন যখন ডাকিবা, রাত্রে দুইটা বারোটা তিনটায় আপনার হসপিটালের প্রোগ্রামে হোক, আপনার এমনকি গ্রামে যদি ইন আপনার বিভিন্ন ইলেকট্রিক না থাকে, ট্রান্সফরমার যায়, যে কোনো ক্ষেত্রে হোক, যে ধরনের সহযোগিতা করা লাগে, আমি সামান্য একজন আপনার সোশ্যাল ওয়ার্কার তথা আমি আপনাদের এলাকার সবসময় আপনাদের পাশে থাকবো। আর আমার উন্নয়ন যতটুকু পারি আমার এলাকার ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমি সক্রিয় থাকবো। আপনার ভিতরে পুনরায় আবার কইয়ার আমার উপরে বিশ্বাস রাখুন। আপনারা বিগত পাঁচ বছর রাখেছিলেন, এখন আরও একটা পাঁচটা বছর সুযোগ দিন। যেভাবে আমাকে অন্যায়ভাবে বিতরণ করে টিকিট দেওয়া হয় নাই এই টাকার বিনিময়ে, সেই জবাব আপনারা ভোটের মাধ্যমে দিবেন। আমি কংগ্রেসে আছি এবং আগামী দিনেও কংগ্রেসে থাকবো থাকবো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ঐশ্বর্য স্টুডিওর মাধ্যমে আজ barak kantha পরিবারের সামনে আমি বলেছি। আর আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে বিপুল ভোটে দিয়ে জয়যুক্ত করুন।
আমরা ডাকো সাড়া দিয়ে এখানে উপস্থিত হওয়ার লগে আর এই জিনিসগুলো উপস্থাপন করার লগে আপনার অশেষ ধন্যবাদ জানাই আর এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Thank you, Joy Hind.